হ্যালো বন্ধুরা, এক ধাক্কায় কমবে 4 ডিগ্রি, বৃষ্টিতে ভিজবে রাজ্যের এই জেলা। কবে কোথায় বর্ষণের পূর্বাভাস? তাহলে বন্ধুরা, নভেম্বরের শুরুতেই সে অর্থে শীতের দাপট না দেখা গেলেও গত কয়েকদিনে আবহাওয়া বদলেছে। আস্তে আস্তে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। এবার শীত নিয়ে আরও বড় আপডেট দিল হাওয়া অফিস। জানানো হলো, এক ধাক্কায় রাজ্যের জেলাগুলির তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস অবধি কমে যাবে। দুর্গাপুজো থেকে কালী পুজো এবার কোনো উৎসবে শীতের দেখা মেলেনি, বরং রাজ্যবাসীকে ভাবিয়েছে বৃষ্টির চিন্তা। নভেম্বরের প্রথম সপ্তাহেও তেমন ঠান্ডা পড়েনি বাংলায়, তবে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে শুরু করেছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ থেকে আগামী মঙ্গলবার অবধি হাওড়া, হুগলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বর্ষণের সম্ভাবনা নেই। এই 6 দিন দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলায় শুষ্ক থাকবে। যদিও উত্তরবঙ্গের একটি জেলায় আজ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বাকি 7টি জেলায় আবহাওয়া শুষ্কই থাকবে বলে পূর্বাভাস। আজ শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। ওই জেলার একটি অথবা দুটি অংশে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, কোচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া শুষ্কই থাকবে। সেখানে বৃষ্টির কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। শুক্রবার থেকে আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির পূর্বাভাস দেয়নি হাওয়া দফতর। ওই 5 দিন প্রত্যেকটি জেলায় আবহাওয়া শুষ্কই থাকবে। স্রেফ রবিবার দার্জিলিংয়ে একটি অথবা দুটি অংশে দু এক পশলা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে শীত নিয়েও আশার বাণী শুনেছে আলিপুর আবহাওয়া দফতর। বলা হয়েছে, আগামী 5 দিনে রাজ্যের প্রত্যেক জেলার রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস অবধি কমবে। এর ফলে রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হবে। তাপমাত্রা কমার কথা বললেও দক্ষিণবঙ্গ কিংবা উত্তরবঙ্গের কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। এই ছিল আজকের আপডেট।